আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, জানেন যে আজকে মার্কেটটা বেশ ভালো একটা ছাপ ক্যান্ডেল তৈরি করেছে এবং বাজারটা খুব বেশ আপ মোডে আসছে এবং একটা বাই সিগন্যাল বা বাই সিগন্যাল না, জাস্ট এটা হচ্ছে একটা পজিটিভ সিগন্যাল। যেমন হিস্টোগ্রামের বারটা গ্রিন, এদিকে আরএসআই বেশ একটা উপরে চলে গেছে চুয়াত্তর, এদিকে ক্যান্ডেলটা মারুবুজু ক্যান্ডেল, গত বৃহস্পতিবারও বেশ একটা ভালো ক্যান্ডেল করেছে। তো বাজারের যে চিত্রটা আমি আপনাকে আমি ওই ইন্ডেক্স আপডেটের বিষয়টাতে বলে দিয়েছি। তো যে সেক্টরটা আমার কাছে একটু ভালো লেগেছে আজকে মুভমেন্টে আসছে, সেই সেক্টরটা বেশ ভালো বাই হয়েছে যে জিনিসটা। আর টেক্সটাইল সেক্টরে সেল গেছে, এটা বুঝে যায় প্রফিট টেকিং হচ্ছে। টেক্সটাইল, ইন্স্যুরেন্স এগুলো একটু প্রফিট টেকিং, কিছু কিছু প্রফিট হয়েছে, আবার কিছু কিছু বাইও আসছে। তবে যেগুলোতে প্রফিট টেকিং হচ্ছে আপনারাও সেই সেভাবে কাজ করবেন এবং যেগুলোতে বাই হচ্ছে বোঝা যায় বটমে আছে সেগুলোর দিকে খেয়াল করবেন। তবে লাইফ সেক্টরটা, লাইফ ইন্স্যুরেন্সটা বেশ ভালো একটা পজিটিভ মুডে আসছে, এটা বেশ কিছুদিন চলবে। আপনারা জানেন যে আমি কিছুদিন আগে বলেছিলাম জেড ক্যাটাগরি, গত সপ্তাহে বলেছিলাম জেড ক্যাটাগরি, এবং আজকে দেখেছেন যে জেড ক্যাটাগরির বেশ অনেকগুলা শেয়ার হল্ট হয়েছে। এর মধ্যে আমরা নেট আছে, তারপরে তাল্লুটাও হল্ট হয়েছে, আরো কিছু আছে, পেনিনসুলাটাও বেশ ভালো হয়েছে। তো আমি লাইফ সেক্টরের যেহেতু একটু ভালো পজিশন আছে, লাইফ সেক্টরের ভালো পজিশনের মধ্যে যেগুলো পজিটিভ সেগুলো আপনাদেরকে দেখাবো, যেগুলো একটু ঝুঁকিপূর্ণ সেগুলো আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথমে চলে যায় পপুলার লাইফে। পপুলার লাইফটা আজকে ভলিউমটা এবং ইউটার্নটাও বেশ ভালো লেগেছে, যার কারণে আমি আপনাদেরকে পপুলার লাইফের ইয়েটা দেখাই। দেখেন আজকে বেশ ভালো ভলিউম হয়েছে, ক্যান্ডেলটা এখানে কিছুটা সাপ্লাই আসছে, কারণ হচ্ছে এই যে এইদিকে অল্প কিছু সাপ্লাই আছে, এই সাপ্লাইটা কমপ্লিট করলে বেশ ভালো একটা গ্যাপে চলে আসবে, এই সেই গ্যাপটা এইদিকে চলে আসবে, এটা পঁয়ষট্টি লেভেল পর্যন্ত যাবে। পঁয়ষট্টির পরেও আরো কিছু আছে যেটা বিগ জোন যেটাকে বলি আমি, সেটা ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি লেভেলটা বেশ একটা ভালো জোন আছে, ওই দিক পর্যন্ত চলে যাওয়ার একটা লক্ষণ দেখেছি, যার কারণে আপনাদেরকে এটা আমি একটু নজরে আনতে চাই। আপনারা নিজে বুঝে শুনে আপনারা সিদ্ধান্ত নেবেন। পপুলার লাইফটা আমার কাছে বেশ ভালো লেগেছে, এটা আপনারা আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারাও চিন্তা করবেন। আচ্ছা, এরপরে আসেন Delta Life, D E L T, Delta Life. Delta লাইফটা একটা জায়গার মধ্যে ঘুরছে, আরএসআই আছে উনসত্তর। তো আজকের ক্যান্ডেলটাও যদিও একটু উপরে ইয়ে আছে, শ্যাডো বেশি, কিন্তু এইদিকে আমি যদি একটা জায়গায় যদি আমি ফলো করি, হ্যাঁ এই জায়গাটা দেখেন, এটা যদি পার করতে পারে আরএসআই অনুযায়ী, এটা যদি পার করতে পারে, এই যে আছে বিরাশি টাকা, তো এখনো পর্যন্ত ধরেন আরো দশ টাকার দশ টাকার এই জায়গাটা ধরেন সাত আট টাকা যদি পার করতে পারে তাহলে আর একটু উপরে যাবে, এটা নব্বই পঁচানব্বই একশো টাকার ঘরটা দেখা যাচ্ছে। যেহেতু লাইফ সেক্টরটা একটু মুভমেন্টে আসছে, ডেল্টা লাইফটাও দেখতে পারেন, পপুলার লাইফটাও ভালো অবস্থানে আছে। তারপরে আসেন C C L I C L, C L I C L, সিএলআইসিএলটাও আজকে বেশ ভালো ভলিউম করেছে, কিন্তু আরএসআইটা একটু বেশি এবং সাপ্লাই জোনটা একটু আমরা যদি লক্ষ্য লক্ষ্য করি, এখানেও কিছু সাপ্লাই জোন দেখা যাচ্ছে, তবে এটা আরেকটু যাবে। তো যাদের আছে তারা একটু প্রফিটের চিন্তা করবেন। এটা ষাট বাষট্টি টাকা এবং সত্তর টাকা পর্যন্ত এখনো দেখা যাচ্ছে। আরএসআই অনুযায়ী সে আরো পঁচাশি আরএসআই হতে পারে, পঁচাশি নব্বইও আরএসআই হতে পারে। এখনো কিছুটা কিছুটা পজিশন দেখা যাচ্ছে এদিকে, যেহেতু এই একটা সাপোর্ট ক্রিয়েটের জায়গা আছে এখানে, এটা হচ্ছে চুয়ান্ন আছে ছাপ্পান্ন, এটার দিকে একটু নজরও রাখতে পারেন। যারা ঢুকবেন শর্ট টাইমের জন্য চিন্তা ভাবনা করতে পারেন। তো এগুলো ভালো পজিশনের দিকে দেখা যাচ্ছে। আচ্ছা, ফারেস্ট ফারেস্ট ইসলামিকটা দেখি। এখন লাইফের যদি যেহেতু মুভমেন্ট ভালো আছে, এখন সবচেয়ে ভালো হবে এমন বিষয় না, যেগুলো ভালো পজিশনে আছে আপনারা দেখবেন কোম্পানির খোঁজ খবর নিয়ে দেখবেন যেগুলো ভালো আছে সেগুলো Popular Life twenty percent cash দিয়েছে, বেশ ভালো একটা কোম্পানি। তারপরে ডেল্টা লাইফও ভালো, এগুলো আপনারা রাখতে পারেন মাথায়। তারপর ফার্স্ট ফারেস্টটা একটু ডাউনে আছে, একটু ডাউনে থাকলেও একটা জিনিস বলি, এটা রিটেস্টের মধ্যে আসছে তো অল্প ভলিউমের, হয়তো কাল পরশুর দিকে আবারও মুভমেন্টে আসবে, আপনারা এটাও নজরে রাখতে পারেন। এটার এইদিকে যদি যায় আঠাশ টাকা আছে, তিরিশ তিরিশ বত্রিশ বা চৌত্রিশ এই লেভেলটা যাওয়ার একটা পসিবিলিটি আছে। তবে একটু আপনারা আরএসআই দিক থেকেও ঠিক আছে, এদিকেও ঠিক আছে। কালকে যদি একটা ভালো একটা ভলিউম নিয়ে উঠতে পারে, এটা সাপোর্ট জোনটা আমি বলি আপনাদেরকে আঠাশ টাকার ঘরে সাপোর্ট জোন আছে, বেশি একটা দূরে না, এটার দিকে আপনারা খেয়াল রাখতে পারেন। যেহেতু মোটামুটি বোঝাই যাচ্ছে যে এটা লাইফ সেক্টরের দিকে এটা আছে, যেটা বেশি ভালো পজিশনে থাকবে সেটা আমার কাছে পপুলারটা বেশি ভালো লাগছে। ডেল্টা লাইফটা মোটামুটি খারাপ না, ভালো অবস্থানে আছে, এটার দিকে আপনারা নজরে রাখতে পারেন। তারপরে ন্যাশনাল লাইফটা দেখি। ন্যাশনাল লাইফ ন্যাশনাল লাইফের আরএসআই চুয়াত্তর, ভলিউমও ভালো এবং ক্যান্ডেলও ভালো, উপরে শ্যাডোটাও তেমন নাই, ভলিউম টলিউম সব দিকেই চমৎকার আছে। এটা আর একটু যাওয়ার সম্ভাবনা আছে, এটা একশো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশের দিকে, একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের দিকে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তারপরে পদ্মা লাইফটা দেখি। আচ্ছা, ন্যাশনাল লাইফের যেহেতু উপরের দিকে আছে, নিচের দিকে কি কি পরিমাণ কোন জায়গায় সাপোর্টটা নিয়েছে, এটা একশো পনেরো টাকার দিকে একটা সাপোর্ট নিয়ে ফেলেছে। একশো পনেরো টাকার নিচে মোটামুটি আপাতত যাওয়ার সম্ভাবনা কম। এবার যেহেতু এদিকে সবই পজিটিভ, মার্কেট পজিটিভ, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। আচ্ছা, আসেন পদ্মা লাইফে। পদ্মা লাইফ, পদ্মা লাইফটা পদ্মা লাইফটাও সেম কন্ডিশন, এদিকে একটা ভলিউম করতেছে, একটু দুই একদিন সময় নিতে পারে। সাপোর্ট যদি আমি হিসাব করি, কারণ সাপোর্টটা আপনাদের আপনাদের অবশ্যই গুরুত্বপূর্ণ। বিশ টাকা সত্তর পয়সার নিচে যাবে না, এখান থেকে ইউটার্ন আসবে ইনশাল্লাহ, যেহেতু লাইফ সেক্টরটাই টোটালি আসে। এদিকে পঁচিশ টচিশের দিকে আপনারা আশাই করতে পারেন, এটা কোনো ব্যাপার না। এটা চব্বিশ পঁচিশ টাকার দিকে একটা শর্ট টার্মের একটা প্রফিট আছে। আর এইটা যদি পার করতে পারে, এখানে যেহেতু একটু জোনটা একটু একটু বেশি, তো এই জোনটা পার করতে পারলে কিন্তু ভালো জায়গা আছে, তেত্রিশ বত্রিশ তেত্রিশ টাকা দিয়েও আছে। আচ্ছা, পদ্মা লাইফের পরে দেখলাম কি পদ্মা লাইফ, প্রিমিয়ার লাইফটা দেখি, premier life, P R E premier life, না এটা পি আর আই হবে, P R I premier life. Premier লাইফটার ক্যান্ডেলটা একটু দুর্বল ক্যান্ডেল, প্রিমিয়ার লাইফের ক্যান্ডেল দুর্বল, কেন দুর্বল সেটা একটু আমরা একটু আইডেন্টিফাই করার চেষ্টা করি। সেটা হচ্ছে না, এই ক্যান্ডেল তো দুর্বল হওয়ার কথা না, এটা মোটামুটি পজিশন আরএসআই সবই ঠিক আছে, আপনি এটাও এটাও নজরে রাখতে পারেন। লাইফ সেক্টর যেহেতু ভালো আছে, এটা এখনো পর্যন্ত ওই ধরনের মুভমেন্টে আসে নাই, কিন্তু কেন দুর্বল সেটাও আপনাদেরকে বলি। সেটা হচ্ছে এই যে একত্রিশ টাকা থেকে সেই ছেচল্লিশ টাকা উঠেছে এই জায়গাটাতে, তার মানে আগেই সে অনেক দূর গেইন করে ফেলেছে, এই কারণে একটু দুর্বলতার ভাব প্রকাশ করছে। তবে যদি সাপোর্ট হিসাব করি তাহলে চল্লিশ টাকার ঘরে সাপোর্ট, চল্লিশ টাকা আশি পয়সার সাপোর্ট আছে, এই চল্লিশ টাকা আশি পয়সার নিচে যাবে না। Even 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 এই জায়গাটাও খারাপ না, এই জায়গাটাও খারাপ না, এই জায়গাটা এটা বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা নিচেও যাওয়ার কথা না, যেহেতু আরএসআই সবকিছু কমপ্লিট আছে, এটাও আপনারা নজরে রাখতে পারেন। এটা যদি নজরে রাখতে পারেন মিনিমাম আপনারা এখান থেকে আরো পাঁচ সাত টাকার একটা গ্যাপ পাবেন, পাঁচ সাত টাকার একটা গ্যাপের দিকে সম্ভাবনা আছে। তারপর সন্ধানী লাইফটাতে চলে যাই, সন্ধানী S H Sandhani life insurance, Sandhani life ইন্স্যুরেন্সটার এটারও পজিশন ভালো, তবে মনে হচ্ছে যে একটা দুইটা দিন বা আগামীকালকেও ইউটার্ন আসতে পারে, এটাও আগামীকালকে ইউটার্ন আসতে পারে। এটাও কিন্তু অনেক নিচে, সতেরো টাকা থেকে তেইশ টাকা, কিন্তু এই যে এই যে এই জোনটা পার করলেই এটা আরেকটু উপরে যাবে, সেই উপরের জায়গাটা কতটুক। তবে সন্ধানী লাইফটা মনে হয় না বেশি একটা অগ্রসর হতে পারবে, কারণ এদিকে প্রচুর তেইশ টাকা, তো এই ছাব্বিশ সাতাশ টাকার দিকে অনেক সাপ্লাই জোন আছে, তো এটার চেয়ে উপরে যেগুলো বলেছি সেগুলো আরো বেশি ভালো অবস্থানে আছে। প্রগ্রেসিভ লাইফটা দেখি, Progressive life, progressive life তো ভালো উঠেই গেছে, উঠেই গেছে। এটা আসলে একাশি জোন, একাশি, এদিকেও সাপ্লাই জোন। এটার একটা মানে প্রফিট যাদের আছে তারা নেওয়ার চিন্তা ভাবনা করতে পারেন হয়তো। আহ, আচ্ছা আটত্রিশ ক্লোজিংটা আছে, সরি ক্লোজিং আছে তেষট্টি, তেষট্টি ক্লোজিং, তেষট্টি ক্লোজিং হলে এই দিকটা কোথায় আছে না, এটা একটা বেশি, এটা হাইয়েস্ট, হায়ার হাইয়েস্ট। আগামীকালকে আপনারা যদি কারো থাকে প্রফিট টেকিং এর চিন্তা করতে পারেন, এর বেশি আর কিছু বলার নাই। Sonali life, Sonali life, Sonali life, ওরে আল্লাহ রে, এটাও বেশ উপরে, এটা থেকে আপনারা একটু সতর্ক থাকবেন। সোনালী লাইফটাও প্রফিটের দিকেই যাচ্ছে। এইটা আর না হয় যেখানে আছে পঁচাত্তর, এদিকে প্রচুর সাপ্লাই, এদিকে প্রচুর সাপ্লাই, আরএসআইও হাই, আরএসআই কত আছে? আরএসআই বিরাশি আছে। আগামীকালকে এখানে একটা সিগন্যাল দিয়ে ফেলেছে, দেখছেন এই যে উপরের সিগন্যাল, এটা কিন্তু সেল সিগন্যাল। এটা থেকে আসলে আগামীকালকে নিচের দিকে আসার, হয়তো উপরে কিছু ট্রেড হইতে পারে, এরপরে হয়তো নিচে চলে আসার সম্ভাবনা আছে। এটা থেকে একটু সাবধানে থাকবেন, যেগুলোর দিকে একটু ভালো আছে। কিন্তু এরপরও বলা যায় না, কালকে যদি একটা টোটাল লাইফ সেক্টরটা যদি টার্ন হয় তাহলে আরো দশ টাকার একটা গ্যাপ আমি দেখছি এখানে, আরো পাঁচ সাত দশ টাকার একটা গ্যাপ। যেহেতু লাইফ সেক্টরগুলো তো ছোট ছোট পেড আপের, অল্প পেড আপের শেয়ার, এগুলো হয়তো বা আরো কিছু উপরে নেওয়ার কোনো ব্যাপারই না, যদি নেয় তারা এটা ভালো ইয়ে হবে। আচ্ছা, প্রগ্রেস সোনালী লাইফের পরে আসি Sun Life, S U N L. Sun Life একদম ভালো জায়গা আছে, মানে একদম প্রপার জায়গা আছে। এখানে একটা সাপোর্ট জোন আছে, উপরে সাপ্লাই জোন থাকলেও যেহেতু লাইফ sector এটা যদি কভার করতে পারে, কভার আপনার এইটা লাগবে না। এখানে যে এখনো পাঁচ ষাট টাকার গ্যাপের একটা সিগন্যাল দেখা যাচ্ছে, এটা মোটামুটি আপনারা দেখতে পারেন, এটাও খারাপ না। এখানেও যদি ধাক্কাধুক্কি করে, তবে একটু এইদিকে সাপ্লাই তো এগুলা উঠতে একটু একটু পেইন দিবে আপনাকে, একটু পেইন দিবে, একটু পেইন দিবে। এটা আছে বটমে, বটম প্রাইসে আছে, কিন্তু আরএসআই ঠিক আছে, আরএসআই অনুযায়ী যা আছে। হ্যাঁ, এটা এটা আমার সম্ভাবনা আছে, যদি মার্কেটটা লাইফ সেক্টরকে যেভাবে আমি আজকে ফলো আপ করেছি সেভাবে যদি সাপোর্ট ক্রিয়েট করে তাহলে এই দিকটা আপনারা প্রফিট পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে আসেন T L T I T I L T T I L I, হ্যাঁ এটা হচ্ছে সম্ভবত ট্রাস্ট যেটা, এটা থেকে আপনারা সতর্ক, এটা থেকে আপনারা প্রফিট টেকিং করেন।
এটার জিনিসটা আমার কাছে একদম হায়ার হাই, নব্বই আরএসআই হায়ার হাই, এর উপরের দিকে তো কোনো কিছু নাই। এগুলোতে এই যে এই জায়গাটা দেখছেন, এইখানে এই জায়গাটা একদম হায়ার হাই। এখন এটা যদি ওই যে গেমলার মামারা যদি আরো উপরে নিতে চায় নিতেও পারে, বাট আমার জায়গায় এখানে ঝুঁকিপূর্ণ জায়গায়, এখানে আমার এমন একটা লোভ লালসা নাই। আমার লোভ লালসার যেগুলা বা যেগুলো মোটামুটি আমার রেঞ্জের মধ্যে আছে সেগুলো আপনাদেরকে বলেছি। তো সেই জিনিসটা থেকে আপনারা চয়েস করতে পারেন লাইফ সেক্টরের যেগুলো আলোচনা করলাম এই বারোটা শেয়ার, বারোটার মধ্যে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা বাছাই করে যদি আপনাদের কোনোটা ভালো লাগে, তার মধ্যে আমার পপুলার লাইফ বলেন, ডেল্টা লাইফ বলেন বা অন্যান্য, আমি সব বিস্তারিত সবগুলো ভেঙে ভেঙে বলছি, আপনারা চিন্তা ভাবনা করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থভাবে ব্যবসা করবেন, প্রফিটের বিকল্প নয়। আমি সবসময় বলি আমরা ছোট বিনিয়োগকারী, ক্ষুদ্র বিনিয়োগকারী, আমাদের সেফটি অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে, ওভার গ্রেডি হওয়া যাবে না। আপনার যেটা পকেটে ঢুকাইতে পারবেন সেটাই আপনার জন্য আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ সন্ধ্যার সময় লাইভে কথা হবে। আল্লাহ হাফেজ।